রমজান মাসও এত কষ্ট করি আনারস আর তরমুজ আনছি ইফতারের সময় খাইবার লাগিয়া, তাও আমি নিজে গিয়া লইয়া আইছি। আর ইগুন যদি চুরি হয়ে যায় কিলা লাগে শুনছেন? একটু সময় হুতিছিলাম, হুতার পরে দিকে উঠি আমার এগুন চুরি হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখোকা আর বুঝবা আমার আমি এখানে জিনিস পাহারা দেই, আর অত কষ্ট করে পাহারা দেওয়ার পরে আমার এগুন তা চুরি হয়ে গেল। আল্লাহ বিচার কর্তা। বেবি হর হর হর।
এ কি দাদা পালঙ্গের উপরে নিতে?
অত টাকা দিয়ে কিনে আনছি, মাটির তৈবার লাগিনি, অন থাকবো নাইলে নষ্ট হয়ে যাব।
ওটার লাগে কিতা পালঙ্গের উপরে নি?
তে পালঙ্গের উপরে নি, অন হাজাইয়া থই। কত টাকা দিয়ে কিনে লই আইছি। এক তরমুজের ওজন কত জানোস নি? কত টাকা তোর, কত ওজন তরমুজের? আর চারটা আনারস আনছি। তরমুজ, ওই গো, ও মাই গো মাই, কত ওজন এক তরমুজ রে বাবা। আচ্ছা আপনারা কমেন্ট করে কইবা এটা লাল হইব নি, জানি না লাল হইব নি, বাট এটার ওজন কতখান খে কইতে পারবা। বাপ রে বাপ, অন্য থাকবো, ইন থেকে কেউ হারাইবা না, ওগুলো অন্য থাকো সুন্দর করি। আমি যাই আরো কিছু লইয়া আই গিয়া। যাইতাম না, পরে যাই। রোজা রাখছি, খুব অশান্তি করে, এর মাঝে বাজারে গিয়ে চক্কর দেওয়া, কত সময় হুতি হুতলে না হইব।
ই দাদে এমনিতেও তো এইসব পালঙ্গের উপরে আবার কিন্তু মুখা চাই থাকছো।
চাইতাম না নি। ইফতারের আজান পড়বো ছয়টার সময়, আর ওখন এর ভিতরে যদি ইগুন তাকেও নেই গি পরে আমি তো আর খাইতে পার। অত কষ্ট করি এক পাঁচ কেজি ওজন তরমুজ একটা আনছি, এখন আমার এগুন পাহারা দিতাম ওইগুলো নি, হুতি হুতি পাহারা দিই।
হুম। কেউ নিত না গো তোমার এগুন।
না যদিও কেউ নেই কি। বন্ধ হয়ে যায়। হ্যাঁ আমার তরমুজ, আমার আনারস, আমার তরমুজ আনারস কই? হ্যাঁ আমার আনারস তরমুজ কই?
আমরা জানি না।
হ্যাঁ আমার আনারস তরমুজ, আমি অত কষ্ট করে আনছি পাঁচ কেজি ওজনের আনারস তরমুজ, আমার আনারস তরমুজ কেটে নিছে, দেখিলাই গিয়া।
আমার আনারস তরমুজ, আমার আনারস তরমুজ গেল কই? গেল কই আমার আনারস তরমুজ? আমার আনারস তরমুজ, আমার আনারস তরমুজ, আমার আনারস তরমুজ গেল কই? নাই দেখি ফ্রিজও কত আছে। আমার আনারস তরমুজ খেয়ে গেল তো কিছু নাই ফ্রিজও। আনারস তরমুজ, আল্লাহ, এই রমজান মাসও যে আমার আনারস তরমুজ নিছে, আল্লাহ তুমি তারে বড় লোক বানাই, সরি, গরিব বানাইয়া দিও।